দেশীয় চলচ্চিত্র অঙ্গনের এ সময়ের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। এরই মধ্যে অভিনয় দক্ষতা দিয়ে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন তিনি। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব থাকেন নুসরাত। মাঝে মধ্যেই ভক্ত অনুরাগীদের সামনে বিভিন্ন লুকে হাজির হন এই নায়িকা। সম্প্রতি নুসরাত ফারিয়া সোশ্যাল মিডিয়ায় ভক্ত অনুরাগীদের জন্য বেশ কিছু ছবি শেয়ার করেছেন, যেখানে তাকে নো মেকআপ লুকে দেখা গেছে। লং স্লিভ ম্যাক্সির সঙ্গে নো মেকআপ লুকে অভিনেত্রীকে বেশ আকর্ষণীয় লাগছে। খোলা চুল, চোখের চাহনি আর মুচকি হাসি যেন ভক্ত অনুরাগীদের মনে ঝড় তুলেছে। ছবি পোস্ট করে ক্যাপশনে নুসরাত ফারিয়া লিখেছেন, বুধবারের দিনে নো মেকআপ, সঙ্গে চোখ লুকানো ইমোজি জুড়ে দিয়েছে ক্যাপশনের সঙ্গে। কমেন্ট বক্সে ভক্ত অনুরাগীরা অভিনেত্রীর বেশ প্রশংসা করেছেন। অরুণ নামে এক ভক্ত লিখেছেন, আপনার মেকআপের প্রয়োজন নেই, আপনি স্বাভাবিকভাবেই অনেক সুন্দর। অন্য একজন লিখেছেন, ছবিগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক আকর্ষণীয়। নুসরাত ফারিয়া প্রথমে রেডিও জকি হিসেবে তার কর্মজীবন শুরু করেন। এরপর মডেলিং এবং বিজ্ঞাপনের মাধ্যমে শোবিজে প্রবেশ করেন। 2015 সালে তিনি তার প্রথম চলচ্চিত্র আশিকি দিয়ে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। আশিকি একটি ভারতীয় বাংলাদেশি যৌথ প্রযোজনার ছবি, যেখানে তার বিপরীতে ছিলেন ওপার বাংলার অভিনেতা অঙ্কুশ হাজরা। এই চলচ্চিত্রটি বাণিজ্যিকভাবে সফল হয় এবং নুসরাত ফারিয়াকে জনপ্রিয় করে তোলে। বর্তমানে দুই বাংলায় এই অভিনেত্রীর জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে।